বিয়ের আগে যখন ছিলাম কই মাছ ভাতের কথা শুনলি সেদিন কামড়া কামড়ি লাগিয়ে যেতাম বুনির সাথে, যে আমি একটা বেশি খাবো তুই একটা কম খাবি। আরে এখন কামড়া কামড়ি তো দূরেই থাক, খাওয়ার মানুষ পাই না। দুই টোলা মাছ দিলে ওই দুপুর বেলা খাইয়ে ওই রাত্রিবেলা খাতে গেলি সে সময় এখন যেন গন্ধ পাই যে এখন আর এ খাতি সত্যিছে না। মানুষ যখন থায়ে তখন তো আর কেউ পূর্ণতা দেয় না, যখন চলে যায় ঠিকই তার অভাব বোঝে। এখন বিয়ে হয়ে গেছে, এখন বুঝি যে ভাই বোন কি ছিল। এক সময় কাজ নিয়ে কুফা কুফিও লাগিয়ে যেতাম, তুই এইখান করবি আমি এইখান করবো, আমি কাজ করবো তুই বসে থাকবি। একদিন তো আমার দিদি আমার দা ধরে দিল হাতে কোপ, ও কাজ করতেছে ঘরে বসে, তুই এনে ঘরে বসে কাজ করবি আর আমি কেন কলে যাবো কলস নিয়ে পারবো না। এই কতি কতি দিদি কাজ করতেছে, এই দাও নিয়ে এটা নিয়ে আমার হাতে গেছে কাইটে। আমি একসময় দেহা বানি যে আমার হাতে কিরকম কাটে গেছে। তোমরা আবার একটু মন ভুলো আছো, আমি যদি পরের ভিডিওতে দেখাই যে আমার দিদি আমার হাতে কোপ দিয়েছিল, তোমরা টের পাবা না নে। এই জন্য ভিডিওটুক করেই নই। এই দেখো দেখিছো কাজ করতে করতে আমার দিদি সেদিন আমার কোপ দিয়েছিল। আর এখন সেই দিদির বিয়ে হয়েছে যে ছয় সাত বছর, মুখখান আন্তলি দেখতে পারলাম না। ভাই বোন যে এরকম হয় কোনোদিনও বুঝতে পারি নাই যে আমার দিদি এত দূর চলে যাবে আর আসবেও না কোনোদিন। দেখছো আমার দিদির কথা কতি কতি এদারে আমি সে মাছ মাছ সব মাহাইয়ে ঘুটিয়ে মুটিয়ে ফেললাম। আসলে সত্যি কথা কি, মাছ ভাতে মাহালি সুন্দর করে মাহাইয়ে কিছুক্ষণের জন্য যদি ঢাকা দিয়ে রাখা যায় না, অনেক মজা হয়। আজকের মতো চলে যাচ্ছি, টাটা।